আচ্ছা, আগের ক্লাসগুলো কি করছেন আপনারা? হ্যালো,
হ্যাঁ আপু, আমি দুইটা ক্লাস করছিলাম।
আর করেন নাই?
না, একটু কাজের প্রেশার ছিল তো এই জন্য করা হয়।
ও আচ্ছা, যাই হোক, সমস্যা হলে পরবর্তীতে বললেন যে কোনটা কি বুঝতে সমস্যা হচ্ছে।
আচ্ছা ঠিক আছে।
আজকে দেখ, মার্কেট প্লেস সম্পর্কে ধারণা আছে? ফেসবুকের যে মার্কেট প্লেস, এটা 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 ফোনেও ভালো দেখা যায়, আবার পিসিতেও করা যায়। এটা হচ্ছে ফেসবুক প্রোফাইল থেকে করতে হয়, পেজে হচ্ছে অপশনটা থাকে না, এর মাধ্যমে কিন্তু বেশ ভালো পরিমাণ সেলস আসে আর কি। তো আজকে এটা দেখাবো। এটা হচ্ছে পেজেস, দেন মার্কেট প্লেস হচ্ছে এই অপশনটাই থাকে। ক্লিক করে দিলাম, এখানে হচ্ছে আমরা নানা রকমের প্রোডাক্ট প্রোডাক্ট লিস্টিং করতে পারি। তো আজকে দেখাচ্ছি হচ্ছে মার্কেট প্লেস, এটা হচ্ছে আমাদের ফেসবুক থেকে হচ্ছে প্রোভাইড করে, ফেসবুক প্রোফাইল থেকে। এগুলো পেজ এগুলো থাকে না, প্রোফাইল থেকে যেগুলো আমরা ওই যে ইউজ করি নর্মালি, পেজে হচ্ছে এগুলো থাকে না। প্রোফাইলে গিয়ে আমরা মার্কেট প্লেসে ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখুন অসংখ্য কিন্তু আছে। এগুলো করতে কিন্তু আমাদের অ্যাড চালাতে হয় না, এটা কিন্তু একটা সেকশনই, তারা নানা রকমের প্রোডাক্ট এখানে সেল করে। এখানে আমি কি যেন সেটা পুরো নাম, এখান থেকে দেখতে পাবো ইনবক্সে কি কি মেসেজ আসছে, নোটিফিকেশন এখানে আসবে। বাইং করতে পারি, সেলিং করতে পারি। আমরা ক্রিয়েট নিউ লিস্টিং করি, যে মার্কেট প্লেস আমরা তো করবো সেল, সেলের জন্য এটা করতে পারি। যখন আমরা নিজস্ব প্রোডাক্ট করতে যাবো তখন এগুলো ইউজ করতে পারি। আবার বাইরের প্রোডাক্ট এখানে আমরা পোস্টিং করতে পারি, যে আপনার প্রোডাক্টগুলো লিখে দিয়ে লিঙ্ক আপ করতে পারি, যে এই পেজে নক করতে পারেন, আমাদের অফিসিয়াল পেজ হচ্ছে এইটা। মানে এখান থেকে ফ্রি মার্কেটিং করা যায়। তো আমরা এখানে তারপর ক্রিয়েট নিউ লিস্টিং লিখে এখানে এখানে অপশন আছে যে আইটেম ফর সেল আছে, ভেহিকল ফর সেল, যেগুলো আছে sale a car, truck or other type of vehicle. R home যারা হচ্ছে এখানে কিন্তু আমরা ওই যে আমাদের বাসা বাড়ি ই করে না ভাড়া দিই, সেটাও কিন্তু এখানে করতে পারি। আবার ওই যে বাসা বাড়ি বিক্রি করতে এগুলো ইউজ করে মানুষ, অনেক কিছুতেই অপশন আছে। তো যারা সেল করবে থ্রি পিস কসমেটিক্স, তারা হচ্ছে এগুলো ইউজ করতে পারেন। আর যদি কার ট্রাক, কার, তারপরে হচ্ছে যেগুলো, তারপরে মোটর সাইকেল, সেগুলো হচ্ছে এটা দিই। তো আমরা আপাতত এটা দেখি আইটেম ফর সেল দিয়ে দিয়ে আপাতত এখানে দারাজ থেকে একটা প্রোডাক্ট আমরা নিয়ে আসি। মনে করেন আমরা অনেকে আছে না অ্যাফিলিয়েটিং করে, দারাজে প্রোডাক্ট সেল করে, আমরা হচ্ছে তাদের মানে আমাদের লিঙ্কটা দিয়ে দেবো যে আপনি এখান থেকে পারচেস করেন। পারচেস করলে আমরা একটা কমিশন পেতে পারি। কিন্তু দারাজের অ্যাফিলিয়েটিং আছে, অ্যামাজনে অ্যামাজনের আছে, আলি এক্সপ্রেসের আছে। তো দেশি প্রোডাক্ট যেহেতু আমরা দারাজ দারাজ দেখি, কিন্তু দারাজ থেকে করতে গেলে কিন্তু এদের একটা শর্ত আছে কি, আমাদের নিজেদের পেজ থাকতে হবে, তাদের লিঙ্কটা লিঙ্ক দিতে হবে যে আমাদের পেজে কিন্তু ভালো ট্রাফিক আছে, ঠিক আছে। তো ওরকম আমরা পেজে ক্রিয়েট করতে হবে, পেজে আমরা মার্কেটিং করলাম, এটা জানবেন আমরা কোথায় পোস্ট করতেছি। পেজে হলো আবার এখানে আমরা প্রতিদিন কিছু না কিছু লিস্টিং করে দেবো। তো এখান থেকে আমরা একটা প্রোডাক্ট নিয়ে আসি, ক্লোথিং বা শুজ ফর সামার, এখান থেকে দেখি কি আছে। মনে করেন এই প্রোডাক্টটা আমরা এখানে আপলোড করবো। এখানে সুন্দর কিন্তু ছবি দেওয়া আছে তাদের, এগুলো এখানে সবগুলো সেভ করি। এই সেম কাজ আবার যদি ই থাকে, এখানে আবার দেখাচ্ছে যে সেভ করা যাচ্ছে না, এটা ফোনে ভালো করা যাবে এটা সেভ করতে গেলে। ওয়েব পেজ একটা সেভ হচ্ছে, অ্যামাজন থেকে দেখে আসি। মানে শুধু ওয়েবসাইটে কাজ করতে হবে এমন কোনো কথা নয়, যদি দেশি লোকেরও কাজ হয় তারা তাদের এটাও আমরা এখান থেকে করতে পারি। আমরা আপাতত কি দেখি, কসমেটিক্স দেখি কি আছে, কসমেটিক্স ব্যাগ ফর ওমেন দিয়ে মনে করেন এই প্রোডাক্টটা আজকাল কি সব অফ করে দিচ্ছে না কি করা, না এখান থেকে নিতে হবে। এই যে এবার নিয়ে যাবে ভালো করে, মনে করেন এটা লিস্টিং করব। তো এইবার এখান থেকে নিয়ে আমরা এই যে এখানে ড্রপ করে দিলাম। এখানে বলছি কিন্তু কতগুলো দেওয়া যাবে, মিনিমাম দশ থেকে শূন্য থেকে দশটা, দশটা পর্যন্ত প্রোডাক্ট এখানে আমরা কারাসল আকারে পোস্ট করতে পারবো। এই নিলাম একটা, এখানে আরো আছে কত রকমের আইটেম আছে, ডিটেলস সহ আমরা দিতে পারি। যত সুন্দর করে দেওয়া হবে এসইও করে, তত মানুষের নজর কাড়বে, তার মানে মানুষের সামনে যাবে। এগুলো কিন্তু সেল হয়। আমি মাঝে মাঝে, আমি আগে করতাম এই কাজ, যখন হচ্ছে ই করতাম, ওই যে অন্যের পেজে কাজ করতাম, তো এমন হয়েছে হঠাৎ করে একদিনই দশ পনেরোটা মেসেজ আসছে এখান থেকে, শুধু ফ্রি মার্কেটিং বলে এটাকে। ফ্রি মার্কেটিং করে কিন্তু এখান থেকে আমরা আসে। তারপর আমি হচ্ছে বলছি আমার এই যে পেজ আছে আপনারা, তখন পেজটা দেখে তারপর আবার এখান থেকে ডাইরেক্ট অর্ডার আসে। কিন্তু পেজটাও সাজায় রাখতে হবে ভালো করে, যে দেখেন ওরা আবার বলে যে আপনার পেজ তো কম ফলোয়ার, সমস্যা মানে এগুলো তো সেট আপ করা নাই বা পেজে ফলোয়ার তো নাই, আপনার কি সেল আসে সত্যি সত্যি? পরে ওদের বলি না আমার ওয়েবসাইট আছে, ওয়েবসাইটে ভালো সেল আসে, তখন আর কিছু বলে নাই। দেন অর্ডার করলে ওরা পেমেন্ট ওইভাবে দিয়ে দেয় আর কি। তো আমি আপাতত তিনটা দিয়েছি, এখানে এরকম দেখাবে, এখানে আমার কিন্তু প্রিভিউ দেখাচ্ছে। দেন এখানে আমার ডিজাইন টাইটেল একটা দিতে হবে, এটা তো বিদেশি সাইট, তো এখানে বিদেশি দিচ্ছে, আপনারা বাংলা ইংলিশ মিক্সড করে দিবেন যদি দেশি প্রোডাক্ট হয় আর কি। ট্রলি ব্যাগ দিয়ে ট্রাভেল ব্যাগ এটুকু পর্যন্ত নিলাম, দিয়ে এটারে দিয়ে দিলাম। এখানে কিন্তু সব ভালো করে ফিল আপ করতে হয়, নাহলে কিন্তু লাল মানে ভালো করে এটা কিন্তু হবে না, নিবে না। তো এটা আছে কত, বারো ডলার। আমি আপাতত এখানে যেহেতু এটা সেট করা আছে কিন্তু টাকায়, এটা লোকেশন টাকা মানে বাংলাদেশে সেট আপ করা আছে, এই জন্য সবকিছু এখানে কিন্তু টাকার আকারে সেট করবে। এখন যদি কারেন্সি চেঞ্জ করে নিই ডলারে, তখন আবার ডলার আকারে সেট করবে, মানে এই করা শো করবে আর কি। তার জন্য আবার প্রথম থেকে সেট আপ করে নিতে হইতো। তো যেহেতু এটা দেশের মধ্যে আমি করতে চাচ্ছি, তো দেশীয় টাকাই আমরা দিব। তো মনে করেন বারোশো টাকা এটা, এই যে পাশে সাইনটা, এটা কিন্তু টাকার। দিয়ে হচ্ছে এটা কি ব্যাগ, ব্যাগটা কিসের মধ্যে পড়ে, এই যে ব্যাগস এন্ড লাগেজ, এটা চয়েস করে দেবো। আর ওমেনটাও কিন্তু আছে দেখলাম, ওমেন ক্লোথিং এন্ড শুজ, তাও এটা দরকার নেই যেহেতু এটা ব্যাগের মধ্যে পড়ে, তো এটাই থাকুক, ব্যাগ এন্ড লাগেজ। দেন কন্ডিশন, এটা নিউ ব্র্যান্ড দিতে পারি আমরা, যত ডিটেল দেওয়া যায় তত ভালো। আরো এর কি কোনো ব্র্যান্ড আছে কিনা, মনে করেন এটা চায়না ব্র্যান্ড, আমি লিখে দিলাম আপাতত চায়না ব্র্যান্ড দিয়ে। এটা কালার হচ্ছে কি কি আছে, যদি ডিটেল থাকে আরো ব্ল্যাক ছাড়া আরো থাকে, তো ব্ল্যাক দিলাম, গোল্ডেন দিলাম। চেষ্টা করতে হবে বানান যাতে না ভুল যায়, খুবই কিন্তু মানে আনপ্রফেশনাল লাগে বানান ভুল গেলে। হোয়াইট, লাগেজ ম্যাটেরিয়ালটা কেমন, এটা চামড়ার ব্যাগ কিনা, তো এটার কি দেওয়া যায়, লেদার, লেদার বানানটা কেমন কি। দেন এটা আছে ম্যাটেরিয়াল, এখান থেকে আবার ক্লিক করে দেওয়া যাবে যে লেদার এখান থেকেও দেওয়া যায়। আবার লাগেজ ম্যাটেরিয়াল ওই একই, ডেসক্রিপশন সুন্দর করে একটু শর্টকাটে, এগুলো কিন্তু পুরো ধরে কিন্তু নেবে না, ওরা লিমিটেশন আছে। এর কিন্তু বহুত কালার আছে, সবগুলো সেভ করে করে আমরা কিন্তু এখানে কার্সর আকারে পোস্ট করে দিতে পারি, দেখতে ভালো লাগবে, ভালো লাগবে মানে অনেকগুলো মানুষ দেখবে কোনটা ভালো লাগে, তখন অর্ডার করবে তোমার এই কালারটা লাগবে বা এটা লাগবে। যে ডেসক্রিপশন, ডেসক্রিপশনটা ভালো করে দেবো, এখান থেকে নিয়ে আমরা চ্যাট জিপিটিতে বলতে পারি যদি তার ওয়েবসাইট থাকে। আর যদি দেশি প্রোডাক্ট হয় তখন তো তাদের অলরেডি পোস্ট করা থাকবে। দেখি দেশীয় কোনো প্রোডাক্টের কারো কোনো কিছু আছে কিনা। আচ্ছা, আমার সামনে আপাতত কার অ্যাকাউন্ট দেখবো সেরকম চোখে পড়তেছে না। আচ্ছা, আমার বান্ধবীর একটা অ্যাকাউন্ট আছে, কি যেন নাম, শ্রাবণ, সেরকম আসতেছে না, মানে ও একটা লিস্টিং করছে, সেখান থেকে আমি ক্যাপশন নিয়ে নিয়ে আসি আপাতত। তার একটা অ্যাকাউন্ট ছিল, সেটা কোথায়, যখন দরকার খুঁজে পাই না। সেই যে তারা যে এখানে অ্যাড আসতেছে, এটা কিন্তু ইসের ওয়েবসাইট থেকে আসছে, কারাসল অ্যাড। তো এগুলো আমি আপাতত দিলাম, আপনারা চেষ্টা করবেন হচ্ছে আরো ভালো করে ডিসক্রিপশন দেওয়ার, প্রোডাক্টের ডিসক্রিপশন থাকবে, আবার হচ্ছে ইউ থাকবে।
হালকা একটু অফার টফার টাইপের প্রথমে একটু দিবেন, এই মনে করেন একটা অফার থাকলো। দেন হচ্ছে থাকবে প্রোডাক্টের ডিসক্রিপশন থাকবে হালকা, আমি আপাতত ডেমো দেখাচ্ছি এমনি, যে হালকা যে এটা কেমন কি সাইজ। দেন থাকবে হচ্ছে প্লিজ ভিজিট our page, দিয়ে একটা পেজের লিঙ্ক এখানে অ্যাড করতে পারেন অথবা পেজের নাম দিতে পারেন। যে আমারটা মনে করেন সাপোজ দিয়ে রাখলাম যে যেটাতে আপনাদের প্র্যাকটিস করাচ্ছি, যে এই যে এখানে কিন্তু শো করতেছে আমার প্রিভিউটা কেমন দেখাচ্ছে, কি একদম সবকিছু পড়া পড়া আমি দিচ্ছি। দেন নেক্সটে ক্লিক করি, সব সব চলে গেল নাকি আবার কি হলো, এ হয় কি মাঝে মাঝে এই ঝামেলা করে আবার প্রোডাক্ট গুলো দিই, বিরক্তিকর। প্রায় তো অনেকে শয়তানি করে ইচ্ছে করে ভুলটা দেয় যাতে মেসেজ আসে। অনেকে একশো টাকা দিয়ে রাখে প্রোডাক্টের দাম মনে করেন দুই তিন হাজার টাকা দাম, ওই থেকে প্রোডাক্টের এ জায়গায় প্রাইস ভুল টুল দিয়ে রাখে। এগুলো করা উচিত না, তাহলে ফাও ফাও মাস মানে এগুলা সময় নষ্ট, আমাদেরও সময় নষ্ট, তাদেরও সময় নষ্ট। ডেসক্রিপশন থেকে আপাতত এই নিলাম, এগুলো তো পুরোটা নেবে না, আপনারা হচ্ছে একটু চিন্তা ভাবনা করে দিয়ে লাস্টে পেজের লিঙ্কটা দিয়ে দিবেন যে for more information please visit our for more information. যদি দেশীয় প্রোডাক্ট হয় চেষ্টা করবেন বাংলা, শুদ্ধ বাংলা লিখতে, ক্যাপশনটাও মানে ইংলিশ হালকা থাকলো আর পাশে হ্যাপিন দিয়ে বাংলা কিছু লিখবেন। আমার তো পিসিতে টাইপ করতে বাংলা টাইপ করার অভ্যাস নাই, আমি আপনাদের দেখাতে পারছি না। ফর মোর প্লিজ ভিজিট দিয়ে পেজের নাম, তারপর হচ্ছে visibility list as list as in stock, স্টকে আছে বেশ, প্রোডাক্ট ট্যাগ। এবার হচ্ছে ভালো করে প্রোডাক্টের ট্যাগ দিতে হবে।
এদের কিন্তু বাই ডিফল্ট কিছু ট্যাগ আছে, এই যে দেখেন beauty and personal care, tools and accessories, bags and case, তারপর এটা কি টয়লেটারি ব্যাগস, এর মধ্যেও এই সেকশনটা পড়ে। এখান থেকেও নিতে পারি সার্চিং করে দারাজে এই প্রোডাক্টগুলো কোন ট্যাগ দিয়ে ইউজ করতেছে, সেই ট্যাগগুলো আবার আমাদের এখানে যদি অ্যাড করা হয় না তাহলে কিন্তু আরো ভালো এসইও হয়। এখান থেকে প্লাস করে করে এখানে লিমিট দিচ্ছে কয়টা, বিশটা পর্যন্ত আমরা ট্যাগ দিতে পারবো। তো আমরা এখান থেকে ওমেন্স ব্যাগ দিয়ে কমা নিয়ে নিল। তারপর আর কি আছে এখান থেকে আমরা দেখলাম বিউটি অ্যান্ড পার্সোনাল কেয়ার, এটা কপি করে ধরে কন্ট্রোল সি দিয়ে দেন পেস্ট, কন্ট্রোল ভি, ওটা একটা নিয়ে নিছে। তারপরে tools and accessories, control C. এরা কিন্তু দেশি হোক বিদেশি হোক ক্যাপশনগুলো তো সাধারণত মানে ট্যাগসগুলো তো ইংলিশে দিতে হয়, এগুলো হচ্ছে একটু চিন্তা করে দিতে হবে। Bags and cases, control C দিয়ে কপি করলাম। যত এখানে ট্যাগ দিয়ে দেবে তত ভালো, মানুষ যদি সার্চ করে দেখা যাবে সার্চ রেজাল্ট আসবে। আবার এই মার্কেট প্লেসের মধ্যে ঢুকেও যদি বেশ যাদের সাধারণত বেশি থাকবে তার এটা কিন্তু উপরে আসে। টয়লেটারি ব্যাগস। তারপর আমাদের প্রিয় চ্যাটজিপিটি আছে, তাদের কাছেও শোনা মানে এই করা যাবে যে আমার প্রোডাক্টেই এর সাথে রিলেটেড কি কি ট্যাগস দেওয়া যায়। দেখি আমার কাছে আর কি কি বলে, যেহেতু চারটা ট্যাগ নিয়ে আসছি এখন এর সাথে আর কি কি দেওয়া যায়। এই যে এখন আমরা তো হ্যাশট্যাগ ইউজ করা যাবে না, আমরা হচ্ছেই করতে পারি। এটা তো প্রোডাক্টের মানে ব্র্যান্ডের নাম সহ এটা আসতেছে, তো আমাদের তো যদি ব্র্যান্ডেড থাকে তাহলে তো ভালো। অনেকে আছে কিছু ব্র্যান্ড খুবই পপুলার, সে ব্র্যান্ডের নাম আমরা অ্যাড করে দিতে পারি। আর যেগুলো ব্র্যান্ডেড না তাহলে ভুলভাল দিয়ে তো লাভ নেই। Packaging essential, carry on essential, এগুলো একটু একটু করে আমরা দিতে পারি চয়েস করে, সবগুলো না দিয়ে যেগুলো নেওয়ার মতো এর সাথে। যত এখান থেকে ই করা যাবে তত ভালো হবে। আর ওমেন হু ট্রাভেল, যারা এগুলো হচ্ছে সাধারণত বাইরে বেড়ানোর সময় মেয়েরা এগুলো ইউজ করে, তার এর মধ্যে কসমেটিক্স নিয়ে তারা ক্যারি করে আর কি। অ্যামাজন, যেহেতু অ্যামাজনের প্রোডাক্ট এটা তাই অলরেডি শো করতেছে এটা। মিনিমাল ট্রাভেলিং, এরকম বেশ বিশটা পর্যন্ত আমাদের যতদূর দেওয়া সম্ভব ট্যাগস আমাদের ইউজ করতে হবে। দেন এটা দরকার নেই, এটা লোকেশন ঢাকা বাই ডিফল্ট দিছে। এটা কি পাবলিক মিট আপে আমরা কি মানে সামনাসামনি যাই দিয়ে আসতে পারবো, নাকি ডোর পিক আপে buyer picks up at your door, আমাদের বাসায় এসে নিয়ে যাবে। You drop off at the door, এটা বাড়ি পর্যন্ত যায় মানে এই হবে, এটা আমরা এটা দিব, এটা হচ্ছে হোম ডেলিভারি যাবে। তারপর হচ্ছে আমরা অনেকে চাই যে আমাদের ফ্রেন্ডরা না দেখুক, তখন আমরা হাইড ফ্রম ফ্রেন্ড লিস্ট থেকে এটা এটা করতে পারি। দেন নেক্সট ক্লিক করলাম, দেন পাবলিশ ক্লিক করলে এটা পাবলিশ নিয়ে নিবে।
দেন এগুলো আমরা কিন্তু এই যে বাই সেল যেগুলো গ্রুপ আছে ওগুলোতে শেয়ার করতে পারি, অর্গানিক ট্রাফিক আসবে। মানে এটা হচ্ছে ফ্রি, ফ্রি মার্কেটিং যাকে বলে। এই যে mark in mark in stock, mark out of stock, যদি অনেক বেশি বিক্রি হয় তখন এটাকে আমরা মার্ক করে দেবো। দেন এখানে কিন্তু দেখা যাবে কতগুলো ক্লিক আসছে। প্রথম দিনে কিন্তু ক্লিক আসবে এরকম চিন্তাধারা করা যাবে না, এটা কিন্তু বেশ সময় লাগে অর্গানিক মার্কেটিং। তো দেখি ভিউ লিস্টিং কেমন দেখাচ্ছে। এই যে এটা কিন্তু মানুষের সামনে এইভাবে যাবে। ঢাকা, এই যে আমার সেলারের আইডি দেখাচ্ছে, আমাকে এইভাবে মেসেজ করতে পারে। তো এই হচ্ছে মার্কেট প্লেস, এর মাধ্যমে হচ্ছে আমরা ফ্রি মার্কেটিং করতে পারি। এটা আবার শেয়ার করে আমরা আমাদের পেজে অ্যাড করতে পারি। যে এখান থেকে ফিরে দাঁড়ান, হ্যাং করতেছে, গ্রুপে তো শেয়ার এখান থেকে করাই যাবে। আবার হচ্ছে ফিরে এখান থেকে আমরা রিলস গ্রুপে শেয়ার করতে পারি। তারপরে আরো রকম যত রকম বাংলা, যদি বাংলাদেশ বেসড যদি এগুলো হয় প্রোডাক্ট, তাহলে বাংলাদেশ বেসড যত পে মানে যেগুলো অ্যাপ্রুভ করে মোটামুটি দেখতে হবে গ্রুপগুলো অ্যাপ্রুভ করে কিনা, সেগুলো শেয়ার করলে একটা অর্গানিক ট্রাফিক আসবে। তারপর প্রোডাক্ট রিলেটেড তো আছেই, এটা রিভিউতে আছে আপাতত। এটা যখন পাবলিশ হয়ে যাবে তখন আরো দেখা যাবে। তারপর সেলার ড্যাশবোর্ড থেকে দেখা যাবে যে অ্যাক্টিভ আছে, অ্যাক্টিভ এন্ড পেন্ডিং এর মধ্যে এটা আছে, কতটুকু অ্যাটেনশন পাওয়া গেছে, এখন কিন্তু সব এখান থেকে দেখা যাবে, ইনসাইট দেখা যাবে। মার্কেট প্লেসে ফলোয়ার আস্তে আস্তে বাড়ে, যখন দেখা যাবে বেশ প্রতিদিন কিছু না কিছু লিস্টিং করা হচ্ছে প্রতিদিন, তখনই হচ্ছে আস্তে আস্তে ফলোয়ারও বাড়বে, ক্লিক বাড়বে। তো আমরা হচ্ছে চেষ্টা করবো যদি বিজনেস নিজেদের থাকে তখন হচ্ছে আমরা এখানেও পোস্ট করবো, পেজও পোস্ট করবো। এগুলো হচ্ছে পুরো ফ্রি মার্কেটিং যাকে বলে। আবার মনে করেন আমরা বিদেশিদের সাপোজ কাজ পেলাম, তখন আমরা কি করব, বিদেশিদেরও পেজে কাজ করতেছি, তাদেরও আমরা ফ্রিতে এখানে আমরা অ্যাড করে দিতে পারি। এখানে আমার অলরেডি খুলনা আমি যেখানে থাকি সেটারই দিছে। এখন মনে করেন আমরা সেট করবো ডলারে, সেটা কি, তার জন্য আমাকে অবশ্যই সেই দেশের একটা ই নিতে হবে, সেট আপ করতে হবে সেভাবে। তো আমি নিউ ইয়র্ক সিটি দিয়ে একটা ই দিলাম, অ্যাপ্লাই করে দিলাম। এখন লোকেশন কিন্তু নিউ ইয়র্ক দিছি, যে আমি এই লোকেশনে থাকি। এখন কিন্তু আমার সব নিউ ইয়র্ক বেসড যত ই আছে না প্রোডাক্ট লিস্টিং তাই শো করতেছে। এই দেখুন, এখন যদি আমি নিজেরটা মনে করেন বাইরের আমার পেজ আছে বিদেশিদের, তারটা আমি এখানে পোস্ট করবো, তখন আমরা যদি এখন লিস্টিং করতে যাই তখন কিন্তু ই হবে, সেলিং করলাম, ক্রিয়েট নিউ লিস্টিং করলাম মনে করেন। এখন আমি যাই প্রোডাক্ট অ্যাড করবো, এখানে কিন্তু ডলার রেটে ওই ডলার সাইনটা সহ আমরা এখানে অ্যাড করতে পারবো। এই যে এখানে দেখেন ফাইভ লিখে দেখেন ডলার সাইনটা চলে আসছে। এভাবে কিন্তু আমরা বাইরের প্রোডাক্টও অ্যাড করতে পারি। দেন যদি যদি খুব আসলো অর্গানিক ভাবে ট্রাফিক আসলো, তখন কিন্তু লিঙ্ক আপ করে বলতে পারি প্লিজ মানে আমাদের পেজে নক করেন, এটা করতে পারি। আবার যদি সরাসরি তাদের বিশ্বাস হয় যে হ্যাঁ আমি প্রোডাক্ট নিতে চাই, তখন কিন্তু সরাসরি আমরা এখান থেকেই তাদের ই করতে পারি ইজিলি। কিন্তু বেশ এটা পপুলার একটা এটা সাইট। আর একটা আছে হচ্ছে ফেসবুক শপ। ফেসবুক শপটা হচ্ছে আমাদের বাংলাদেশে অ্যাভেলেবেল না, ওটা যদি ক্রিয়েট করা হয় তাহলে দেখাবে কেমন, আমরা সরাসরি ফেসবুক ফেসবুক থেকে হচ্ছে একটা সেট আপ করা যাবে ক্যাটালগ আকারে।
এটা কেমন চিহ্ন মানে চেহারা কেমন দেখায় সেটা দেখাই। স্ক্রিনশট এখানে আমার আপাতত নাই। ইনস্টাগ্রাম শপ অ্যাড করা যায়, ফেসবুক শপ। এই যে মনে করেন একটা শপ, এটা হচ্ছে পুরো আলাদা আর কি, দুটো আলাদা। এটার জন্য হচ্ছে বেশিরভাগ ই কমার্স সাইট থাকলে ভালো হয় আর কি। এই যে তখন হচ্ছে এরকম একটা শপের মতো একটা অপশন আসবে, শপের মতো একটা অপশন আসে, তখন হচ্ছে আমরা সব এই প্রোডাক্ট গুলো এখানে তো আমাদের একটা ইসের মধ্যে রয়েছে, খাপছাড়া হবে, মানে একটা মার্কেট প্লেসে মানে বাইরের প্রোফাইলের মধ্যে হচ্ছে এটা শো করতেছে, কিন্তু ওইটা হচ্ছে পেজের মধ্যেই হচ্ছে শো করবে আর কি। তো ঠিক আছে, আজকে এই পর্যন্তই।